একজন সহজ মানুষ নয়, এ মানুষের পরিচয় হলে হবে আল্লাহর পরিচয়। ফকির সাহেব এমন একটা মানুষ ছিল, আমরা চিনিনি, চিনিছি কি গো? চিনিছি? কাঠামবাড়ির পাগলা বাবা এমন একটা মানুষ ছিল, আমরা জানিয়ার পারিনি, চিনি মানুষ আছে তো, কিন্তু চিনিয়ার পারি নাই। আর আল্লাহ এমন চিনা চিনা দিয়া দিল, তাহলে মানুষ, এ মানুষ একজন সহজ মানুষ নয়, মানুষের পরিচয় হলে হবে আল্লাহর পরিচয়। জোরে বলুন। এ আজাবুল কবর, আজাবুল মিজান, আজাবুল ফুলসেরাত, আজাবুল জাহান্নাম আছে, কিন্তু আজাবুল মাজার তো নাই। আছে আজাবুল মাজার আছে? তাহলে আল্লাহর অলিত্ব লাভ করার পরে যেই মাজারের আজাব উল্লেখ নাই, আরে সাহাবা যদি না জানে তো ওহাবা কেন জানিল? কি গো, মাজারের আজাব সাহাবা জানিয়ার পারে নাই, কিন্তু ওহাবিরা জানিল মাজার জিয়ারত করা বেদাত। কি হয় না? আর আল্লাহ বলে দিলেন, নবী বললেন, আরে আল্লাহর অলিদের মাজার আজাব হবে না, সাহাবারা জানে না, কিন্তু কি একটা ফতোয়া বার করলো, ওহাবারা বলছে মাজার আজাব হবে। তোমার ধারণা কি মাজার আজাব হবে? যদি হইল হয় তাহলে এই মতন একটা কিবা থাকিলে, সিরিয়াল থাকিলে, আজাবুল কবর, আজাবুল মিজান, আজাবুল ফুলসেরাত, হয় না? হয়, কিন্তু আজাবুল কবর, আজাবুল মাজার তো কোনো লেখা নেই, আছে? তাই আল্লাহ বললেন মানুষ একজন সহজ মানুষ নয়। এমন মানুষের আকারে বেড়াল ছোট্ট ছিল ওই লোকটা, ওই মানুষটা পাগলা বাবা ছোট্ট একটা মানুষ ছিল, কিন্তু এই ছোট্ট মানুষটা কয় ছোট ভাবিয়া আল্লাহ এমন উজ্জ্বল করে দিল, হাজার হাজার মানুষ যা জিয়ারত করেছে। করেছে না? কার জিয়ারত করেছে? পাগলা বাবার। কিন্তু পৃথিবীতে হাজারো না বড় বড় মুফতি মারা গেছে, না নেই কি মুফতি মারা যায়নি? তো মুফতিটার কবর হইল আর মাজার হইল, কারণটা কি? আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যখন মানুষকে মানুষ ভালোবাসবে, যখন তোমরা মানুষের আত্মার সঙ্গে তোমার আত্মা মিলন হয়ে যাবে, আমি আল্লাহ তোমার আত্মার সঙ্গে মিলে যাব। জোরে বলুন। আমরা মানুষ আর যদি ভালো খাঁচাতে কেউ এক ঠেলি দেওয়া যায়, হয় না? আর যদি 2.5 বিঘা জমি আছে আর বগল দিয়ে মোর আছে, তো কেউ কেউ নাঙ্গলটা তলা ডুবি দেওয়া যায়, আলির তলত, হয় না? তোমার একটি নাই, আমার একটি আছে। হায় আফসোস রে, ও মুসলমান, তুমি জেনে নাও, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আরে আমি তো সেই ঘরের মালিক নই। এখানে আব্বাসউদ্দিন আহমেদের গান হয় না?
কি সুন্দর কইছে। হায় রে গান, গানে জ্ঞান হয় বাস্তব, কিন্তু এইলা গান তো হামরা কই না। হামরা কোনো গান তো জানি না, খালি কি যে গান করছে, খালি ডিগ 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 ডিগ, মাটিখান ভাই কাঁপেছে, বুঝা তো যায় না। কিন্তু গান এইলা কও না, এ পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এত বড় একটা বাড়ি দিছু, বিল্ডিং বালাখানা দিছু, এটা কি মোর? কি ওইটা মোর না হয়? জমিন খান এখানে তো মোর না হয়। আরো একখান গান কইছে কি, এ মাটিতে জন্ম আমার মাটিতে সৃজন, ভালোবাসা দিবি নিবি থাকবে যতক্ষণ। কাই কইল গানত এমন সুন্দর করে কইল, এই মাটিতে জন্ম আমার মাটিতে সৃজন, ভালোবাসা দিবি নিবি থাকবে যতক্ষণ। হামরা মুসলমান হনো, হওয়ার পরে আল্লাহ বললেন, তোমাকে সুন্দর একটা স্মৃতি দিয়ে পাঠালাম, পাঠার পরে ও মুসলমান, তোমরা মানুষকে মানুষ ভালোবাসো, আর মানুষ হয়ে যখন মানুষের ভালোবাসবে, প্রেম প্রীতি শুভেচ্ছা যখন তোমার আদান প্রদান হয়ে যাবে, আল্লাহ বললেন তুমি একজন আমার শ্রেষ্ঠ বান্দা হয়ে যাবে। জোরে বলুন। হায় রে আফসোস রে, আমরা এখন মানুষ হয়ে মানুষ চিনলাম না, তারপরেও মুসলমান মুসলমান বলে দাবি করে। ঠিক এটা কি সত্য কথা? না বাবারে, দুনিয়া খুব শেষের দিকে পড়িছে। কেননা আল্লাহ নবী 1400 বছর আগে বলেলেন, 1400 বছর আল্লাহ নবী সেই 1400 বছর আগেই বলে দিয়েছেন যে এমন একটা জামানা আসবে, সেই জামানায় মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, মানুষ যখন নবীকে ভুলে যাবে, মানুষ যখন অলি আবদালদেরকে ভুলে যাবে, সেই জামানায় একজন বাদশা নিযুক্ত করে দেওয়া হবে, আর সেই বাদশাটা হবে জালেম। কি বাদশা? জালেম বাদশা। আমরা দেখা পাচ্ছি না নাই? হ্যাঁ, তাহলে আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবীর কথা সত্য। আল্লাহর নবী বললেন তোমরা জালেম বাদশা দেখবে, তাই আমরা দেখে গেলাম ওই জালেমের অত্যাচারী, জালেমের জুলুম। হায়রে মুসলমান, এই জালেমের সঙ্গে যখন তুমি মুলাকাত করবে, জেহাদ করবে, তোমার কানে কোনো অস্ত্র থাকবে না। আমার কাছে আছে স্ট্যান্ড গান আছে কারো? জালেমের নামে মোকাবেলা করিব নাই। আল্লাহ বললেন তোমরা ইবাদত করবে, ইবাদতের মাধ্যমে আমার কাছে ক্ষমা চাবে, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। ও মুসলমান, তোমরা যখন জালেমের সঙ্গে মোলাকাত করবে, আমার নামটা স্মরণ করবে, জালেম তোমার কাছে তুচ্ছ হয়ে যাবে।
জোরে বলুন। এই জালেম কি করি রদ হবে? আল্লাহ নবী বললেন, না না, সে জালেম বাদশাহী করবে, বাদশাহী করার পরে লাঞ্ছনা ফাঞ্ছনা বহুত করবে, ওই বাদশাহ মাটির সঙ্গে মিশে যাবে। পুনরায় মুসলমান তোমার মান সম্মান ইজ্জত আবরু তোমরা ফিরে পাবে। এটা আল্লাহ নবী বলে দিয়েছেন, কিন্তু আমরা সেটা ভুলে গিয়েছি। বাবাজি ভুলেন না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তো তোমাকে খুব মহব্বতে তৈরি করেছি, কেননা শুধু একটাই উদ্দেশ্য, তোমরা তোমার মাথাটা আমার কাছে নত করবে, আর তোমার মাথাটা যখন আমার কাছে নিচু করবে, আমি আল্লাহ ওটাই দেখব। ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা দেখো রে, ওই বান্দারা আমার কাছে মাথা নিচু করেছে, যা আমি আল্লাহ তার সমস্ত গুণাগুলি মাফ করে দিলাম। দরুদ বলুন সুবহানাল্লাহ, দরুদ পড়ো আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ বাইতুল হারাম লৌহ কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বলতে পারবেন এই কথাটা? বলতে পারবেন সবাই? কেন না একখানে গান শুনেছেন বেদের মেয়ের, বেদের মেয়ে গান করছিল না? এই গানখানের একটা পরবর্তী একটা গান বাইরেছে, আল্লাহ তাআলা কোরআনতে কথা দিয়েছে, মমিনগণ যাবে জান্নাত ওয়াদা দিয়েছে। জোরে বলুন। হায় রে আফসোস, আল্লাহ তাআলা কোরআনতে কথা দিয়েছে, মমিনগণ যাবে জান্নাত ওয়াদা দিয়েছে। কারা মমিন? যারা আমার নবীকে নিজের বিবি বাচ্চা সয় সম্পত্তির চেয়ে আমার নবীর ভালোবাসা যার ভিতরে বেশি বেশি থাকবে, সেই ব্যক্তিটাই মমিনের খাতায় চলে যাবে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধন সম্পদ বিবি বাচ্চার চেয়েও আমার নবীর ভালোবাসা যার অন্তরের ভিতরে থাকবে সে ব্যক্তিটা মমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই নবীর মহব্বতে পড়বেন। এ বাইতুল হারাম লৌহ কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। হায় আজ ভোরে ছে। হায় রে আজ ভোরে আমেনার ঘরে নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে আমেনার ঘরে, এ হায় রে আজ ভোরে আমেনার ঘরে ছে, হায় রে আজ ভোরে আমেনার ঘরে। হে আল্লাহ তাআলার ফেরেশতারা, হে নবীর নূরে হলো উতালা। জোরে বলুন, কার নূরে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ পৃথিবীর বান্দা সকল, তোমরা জেনে নাও, আমার নবীকে আমি কি করে পাঠালাম জানো? কি করে পাঠালে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু মুয়তি ওয়া আনা কাসিমুন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন মহব্বতে, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ হলাম তৈরিকারী। আল্লাহ, সবাইকে বলতে আল্লাহ তৈরিকারী। ওয়া আনা কাসিমুন, আমার নবী হচ্ছে বন্টনকারী। জোরে বলুন, আমার নবী বন্টনকারী, আমি হচ্ছি তৈরিকারী। এই নবীকে যারা মানে না, এই নবীকে যারা অপমান করে, সে মুসলমান হতে পারে? কি গো, পারে? পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মোহাম্মদ, তুমি জেনে নাও, আমি আল্লাহ তোমার পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীকে মানলো, যারা আল্লাহকে মানলো, যারা পীর অলিয়া উলিয়াদেরকে মানলো, সে ব্যক্তিটাই কামিয়াবি দল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই জানি, আমরা অবগত আছি, যখন আমরা কবরকে দেখি, কবরকে দেখার পরে আমরা সবাই অনুভব করি, একজন অপরকে বলে, ভাই কবরে আসতে হবে, বলি না? কি গো, বলি না? একজন মাইয়েতকে কবরস্থ করছি আর একজন আরেকজনকে বলতেছি আমিও কবরে আসবো, কি বলি না? কিন্তু আমার ভয় আছে কি? আমার কারো ভয় আছে? নাই। একটা বুড়ির না পাঁচটা বেটা, কয়টা? সবাইকে বলতে হবে কয়টা? পাঁচটা বেটা। পাঁচটা বেটা না একটাও না পুষে, কাহই দেখিবার পারে না। তো বুড়িটা জঙ্গল গেছে খড়ি নিয়ে, বুঝলেন না? খড়ি আনিতে মাথাত বোঝা নিয়েছে আইসাতে, ঠিক মনে করেন এই তোমার কি বানি কথা মোড়টার নাম পাগলি মোড়, ঘোড়ামারা, ঘোড়ামারা। এই ঘোড়ামারা মোড়টার এসে আসছে, আসিয়ানে বোঝায় টোঝায় উষ্টা উষ্টা তো উষ্টা খায়া পড়ি গেছে। উষ্টা খায়া যারা পড়ি গেছে, তো বুড়িটা আল্লাহ কছে, আল্লাহ, মোর পাঁচটা বেটা মোক কাহয় না দেখে, আল্লাহ তুই মোক ধরি যা এলায়। এমকো কথা কছে, আল্লাহ এলাই মৃত্যু ওই ধরি যা। তা আল্লাহ এলা কছে, দিবি আজরাইল যা। কছে, কোটে যাম রে? কছে, ওই যে ঘোড়ামারা। কছে, কেনে? কছে, ওই যে একটা বুড়ি মুড়িয়ার তানে রেডি, ওর বেলে বেটা পাঁচটা পুষে নেতে যা, যা এলাই ধরি যায়। তে আসিল, আজরাইল আসিয়ানে বুড়িটাক সালাম দিল, কছে, মা, আসসালামু আলাইকুম। কছে, বাবা, তুই কায় রে? কছে, মুই না আজরাইল। কছে, কুনি বোঝাটা উঠাই দে তো। কি কইল? কছে, কুনি বোঝাটা উঠাই দে তো। এরকম দিকে মরিয়ার তানে রেডি। তা আমরা মুসলমান কবর দেখেছি, কবর দেখি হামার হুশ হচ্ছে। হুশ যখন হয় যাচ্ছে, জিয়ারত হয়ে গেল, বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে কাহো চিন্তা করছি কি? করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসলমান, কবরকে তোমরা দেখে স্মরণ করো, কবরের কথা ইয়াদ করবে। ও মুসলমান রে, এ কবর যখন তুমি ইয়াদ করবে, তোমার জন্য খারাপ কাজ করা সম্ভব হবে না। তুমি ভালোর দিকে আসবে, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, তোমার মৃত্যুটা মুমিনের আওতায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, মুই কিছুক্ষণ আগত কইছুনু একটা কথা, যে হামরা একবার কইছে NRC হবে, কয়বার? একবার হবে। হামরা কি রেডি আছি? হ্যাঁ, কবরের তানে কায় কায় রেডি নাই কও তো? তাহলে রেডির একটা আস্থা পাওয়া গেছে, ইনশাআল্লাহ হয়ে যাবো। কবরের জন্য তৈরি হয়ে যাই আমরা। নামাজ, পাঁচটা ওয়াক্ত নামাজ, নবীর মহব্বত, অলিয়া উলিয়াদের দামান নিয়ে চলবেন। মসজিদ মাদ্রাসার মুখে এক সপ্তাহে যদি 1 টাকা করে দান করে, 1 টাকা অন্তর থেকে বলছি, সেই দানটা আমার কাছে মকবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেউ যদি ঘোড়ার পিঠে এসে যদি তোমার কাছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে যদি সাইল করে, ভিক্ষা চায়, সেটা তুমি ভিক্ষা দিয়ে দেবে, কেননা তার হাতের নিচে আমার আল্লাহর হাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবা, আমি কমিটির পক্ষ থেকে আমি আপনাদের কাছে, একজন বাবার কাছে আমি 500 টাকা চাবো এই মাহফিলের জন্য, খাজা বাবার উন্নতির জন্য। কে আছেন? 500 টাকা আছেন বাপ? খাজা বাবার মহব্বতে, যেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানে না আসলে আমরা কলেমা পেতাম না, হিন্দুস্তানের মধ্যে আমরা দিন পেতাম না, ইসলাম পেতাম না, সেই মাইনুদ্দিনের জন্যে, এই বাবার ইসালে সওয়াবের জন্য 500 টাকা একজন বাবার কাছে আছে? কি বাপ আছে?
আমি জেদ করবো না বাবা, 500 টাকা একজন বান্দা। আসুন বাপ, তো আসুন, পাঁচজন বান্দা 100 করে 500 জন, 500, 100 করে টাকা পাঁচজন ব্যক্তি আছেন এই খাজা বাবার ওরসের জন্যে 100 করে টাকা। কি নাম বাপ? বাবা কি নাম? আজিমুদ্দিন নামে বান্দা ওখানেতে ছিল, খাজা বাবার মহব্বতে 100 টাকা দিল। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। কি নাম বাপ? আমির উদ্দিন বান্দা তোমার ওখানেতে ছিল, খাজা বাবার নামে তিনি 100 টাকা দিল। কি নিয়তে দান করেছে আমি জানি না, মনের আশা পুরা কর পাক রাব্বানা। মোহাম্মদ আল্লাহ নবীর ঘরে কি নাম বাপ? আফসার আলী বান্দা তোমার ওইখানেতে ছিল, নবীর মহব্বতে 500 টাকা দিল। কি নিয়তে দান করেছে আমি জানি না, মনের আশা পুরা কর পাকে রাব্বানা। আমিন ও আমিন খোদা। বাবাজি আমার আল্লাহ, আল্লাহ গো তোমার মাইনুদ্দিনের ওসিলায় জালমাল হক নামে বান্দা খাজা বাবার নামে 100 টাকা দান করলো। আল্লাহ তার দানের দান কবুল মঞ্জুর করে আনাও। আর বাবা আছেন খাজা বাবার নামে মোহাম্মদ নজি নামে ওইখানেতে ছিল, খাজা বাবার নামে তিনি 100 টাকা দিল। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মদের দান কবুল করো রাব্বুল আলামিন। আরো একজন যুবক ভাই করে গেল দান, দানের বদলে আল্লাহ দিও সম্মান। আরে একজন বাবা আমার মোহাম্মদ আজাদ বান্দা তোমার 500 টাকা দিল। হায় আল্লাহ কি নিয়তে দান করেছে আমি জানি না, মনের আশা পুরা করো পাকে রাব্বানা। আরো একজন বান্দা তোমার 100 টাকা, আরো একজন বান্দা তোমার ওইখানেতে ছিল, খাজা বাবার নামে তিনি 200 টাকা দিল। কি নিয়তে দান করেছে আমি জানি না, মনের আশা পুরা কর পাকে রাব্বানা। কে বাবা আছেন? 50, 10, 20, 1 টাকা 2 টাকা পয়সা না হলো ঝাড়ি ধুইয়াইছো ইনশাল্লাহ। আসিবেন ইনশাল্লাহ, আসিবেন। 500, 500, 1000 না হয় 50, 10, 20, 30, 1 টাকা 2 টাকা হলো খাজা বাবার নামে আসুন, সকালে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দারা 20 টাকা দান করলো, আল্লাহ দান তার দানের দান কবুল করে নাও আল্লাহ। আর একজন বাবাজি ওখানেতে ছিল, খাজা বাবা টাকা দিল, কি নিয়তে দান করেছে আমি জানি না, মনের আশা পুরা করা পারাব্বানা। আমি একটু ক্যাম্প করে নেবো, আপনারা সবাই চলে আসবেন। ইয়া নবী, সবাই 10, 20, 50, 1 টাকা 2 টাকা হলে দিয়ে দেবেন। ইয়া রাসূল সালাম। সবাই আসুন, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা যা পাইবেন খাজা বাবা নিয়তে দান করে দেবেন। ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা তুল্লাহ হে দরুদ কাহারে মক্কা মদিনার বিচে জিবরাইল বাহক তোমার তার তরে শুকুর হাজার বার ইয়া নবী। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত আলাইকা। সকলেই বসে যান। তারা যে যেখানে আসেন না কেন মা বোনেরা, আপনারা ওখানেই চাঁদা দিয়ে দেবেন। তো যাক বাপ, এই ইসাল সওয়াবটা করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন আছে, আছে না? কি বাপ, আছে কি না? যারা আমরা খাজাকে ভালোবাসি নিশ্চয়ই উত্তর দিবেন। কি গো?